আজকে আপনাদের নিয়ে যাব ঝালোকাঠি জেলার ঐতিহ্য নেছারাবাদ কামিল মাদ্রাসায়, যার অফিসিয়াল নাম ঝালোকাঠি ns kamil madrasha. Barishal রূপাতলী থেকে বেলা বারোটার দিকে বাইকে চড়ে রওনা হই ঝালকাঠির উদ্দেশ্যে। barishal ঝালোকাঠি মহাসড়কটি অপরূপ সুন্দর, প্রকৃতি যেন তার সকল সৌন্দর্য ঢেলে দিয়েছে এই রাস্তাটিতে, যার দুই পাশ দিয়ে ঢালের মতো দাঁড়িয়ে আছে উঁচু উঁচু গাছ, আর গাছের আড়ালে উকি দিচ্ছে সূর্যের আলো। যেখানে ইতিমধ্যেই সৌন্দর্য পর্যাপ্ত পরিমাণে ছিল, সেখানে অতিরিক্ত যোগ হয় রাস্তার পাশের খোলা মাঠগুলো। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাই ঝালোকাঠি জেলায়। এরপর আমরা সোজা নাক বরাবর গিয়ে পৌঁছাই বাসন্ডা এলাকায়। নেছারাবাদ মাদ্রাসায় ঢোকার রাস্তার আগেই রয়েছে একটি স্টিল ব্রিজ, যেখান থেকে হাতের ডানেই নেছারাবাদ যাওয়ার রাস্তা। এই রাস্তার পাশ দিয়ে বয়ে গেছে বাসন্ডা নদী বা খাল। আমরা পৌঁছে যাই নেছারাবাদ মাদ্রাসার গেটের সামনে। গেট থেকে টোকেন সংগ্রহ করার পরে ভেতরেই রয়েছে গাড়ি রাখার সুব্যবস্থা। নেছারাবাদ কামিল মাদ্রাসা, যার অবস্থান বাংলাদেশের ঝালোকাঠি জেলা শহরের বাসন্ডা এলাকায়। হজরত মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি উনিশশো পঞ্চাশ সালে ফোরকানিয়া মাদ্রাসা নামে এর কার্যকর শুরু করেন। মাদ্রাসা হলেও এটি ঐতিহ্যগত কারণে কিছুটা দর্শনীয় স্থান হয়ে উঠেছে। এই মাদ্রাসার যে মেইন গেট, সেটি মূলত কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের গেটের আদলে ডিজাইন করা হয়েছে। মাদ্রাসার রাস্তার সামনে দিয়ে বয়ে গেছে বাসন্ডা নদী, যেখানে হাজারো মুসল্লি একসাথে উজু করেন। মাদ্রাসার ভেতরে ঢুকলে এর সৌন্দর্য দেখে কিছুক্ষণের জন্য আপনি থেমে যাবেন। মেইন গেট দিয়ে ঢুকতেই আপনার চোখের সামনে পড়বে ফুলের বাগিচা। ফুলের সুঘ্রাণে চারদিকটা রমরম করছিল। গেট দিয়ে ঢুকতে হাতের বাম দিকে রয়েছে পাঁচতলা বিশিষ্ট দৃষ্টিনন্দন মসজিদ কমপ্লেক্স, এবং এই মসজিদে একসাথে কয়েক হাজার ছাত্র এবং সাধারণ মানুষ নামাজ আদায় করে থাকেন। প্রতি শুক্রবার এই মসজিদে জুম্মার নামাজ পড়তে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। মাদ্রাসার মাঠের মাঝখানে বড়সড় আকারে দেখতে পাবেন দানসাদাকাহের টাকা উত্তোলনের ব্যবস্থা। এখানে যারা মানত করে তারা এই সংগ্রহশালায় এসে তাদের মানতের টাকা দান করতে পারেন। এর সামনেই রয়েছে মাদ্রাসার সকল ভবনগুলো। মাদ্রাসার ছাত্রাবাসে প্রায় ছয় হাজারেরও বেশি শিক্ষার্থীর থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। দূর দূরান্ত থেকে আসা মুসল্লিদের গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে এসব ভবনের নিচেই। মসজিদের ঠিক পিছনেই রয়েছে হজরত কায়েব সাহেব রহমতুল্লাহ আলাইহি এর কবর। নামাজ শেষে সবাই চলে যায় হুজুরের কবর জিয়ারতের জন্য।
গেট থেকে একটু সামনে গেলেই এরকম একটি সাইনবোর্ড দেখতে পাবেন, যার ভেতরে এগুলি আমরা দেখতে পাই শত শত মানুষ হজরত কায়েদ সাহেব রহমতুল্লাহ আলাইহি এর কবর জিয়ারত করছেন। কেউ আবার পাশে বসে কোরআন তেলাওয়াতে মগ্ন, কেউ বা দোয়ায় মগ্ন। কবর জিয়ারতের নিয়মাবলী পাশের দেয়ালেই দেখতে পাবেন। এই মাদ্রাসায় আসলে অবশ্যই মাদ্রাসার চারদিকটা ঘুরে ঘুরে দেখবেন। এই মাদ্রাসার ভিতরে ঢুকলে হৃদয় শীতল হয়ে যায়।
তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।